চমৎকার কারুকাজময় একটা উদ্ভিদ দেখতে পাচ্ছেন। এর বোটানিক্যাল নাম হচ্ছে Acalypha indica, যাকে মুক্তাজুরি বলা হয়। এর যে পুষ্পবিন্যাস ক্যাটকিন জাতীয় এবং এই উদ্ভিদটি বিড়ালের জন্য অত্যন্ত পছন্দনীয়। কারণ হচ্ছে এর মূল থেকে যে গন্ধটা নির্গত হয় বিড়াল খুব পছন্দ করে। আপনারা যারা বিড়াল পুষেন তারা নিশ্চয়ই জানেন যে ক্যাটনিপ নামে একটি উদ্ভিদ আছে, সেই উদ্ভিদ বিড়াল খুবই পছন্দ করে এবং বিড়াল সাধারণত এই ক্যাটনিপের কাছে ছুটে যায়। ঠিক এই মুক্তাঝুরি উদ্ভিদের শেকড়টা যদি উঠিয়ে বিড়ালের কাছে নেওয়া যায়, বিড়াল ঠিক সেই ক্যাটনিপের মতো এর কাছে ছুটে যাবে এবং এই গাছটাকে খুবই পছন্দ করবে। এর মূলের সুগন্ধটাকে বিড়ালের কাছে খুবই পছন্দনীয়। যাই হোক, এছাড়া এটা ঔষধি উদ্ভিদ, বিশেষ করে এর পাতা কাশি ও কফ নিরসনে ব্যবহার হয়, কৃমিনাশক হিসাবে ব্যবহৃত হয়, কফ ও শ্লেষ্মা পরিষ্কারে সহায়ক, মূত্রবর্ধক ও ক্ষুধা বৃদ্ধিতে সহায়ক। তবে এটি প্রেগনেন্সিতে কন্ট্রাইন্ডিকেটেড, এছাড়া গর্ভসঞ্চারণে এটা বাধা দিতে পারে। সুতরাং এই উদ্ভিদটি যদি ঔষধ হিসাবে ব্যবহার করতে হয় অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং অভিজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তারপর করতে হবে।